এলাকার পাশে কাছে আমি বিচার চাই যে এই লতিফের সন্ত্রাসের ভয়ে কেউ আমার কোনো বিচার করে না, তখন আমি আর কি করবো, একটা সময় জিডি করে আমি আমার ঢাকা চলে যাই আমার কর্মস্থলে। এখন আমি এই লতিফ, এই কবির, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করতে চাই এবং এলাকাবাসী সকলে আমার সাথে আছে। এরপর আরো অপারেন্স করছে আলামিন ভাইয়ের সঙ্গে, সবাই সম্মিলিতভাবে এই সমস্ত জিনিস বিষয়গুলো আমাদের গ্রাম খড়িয়া থেকে আমরা উচ্ছেদ করতে চাই। আমরা এখানে কোনো মাদক ব্যবসা চাই না, আমরা চাই না আমাদের এলাকার ভেতরে কোনো গ্যাঞ্জাম হোক, কোনো কিছু হোক। আমরা চাই লতিফ এবং কবিরের দ্রুত গ্রেপ্তার হোক এবং তাদের শাস্তি হোক।
দীর্ঘদিন যাবৎ কবির আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যকলাপ এবং যত ধরনের চাঁদাবাজি, মাদক, ইয়াবা ব্যবসা এবং অপহরণ এমন কোন কর্মকাণ্ড নাই যে ছোটমণির আমলে করে আসে নাই। বিগত সতেরো বছর করছে। এখন আবার বিএনপির নাম নিয়া লতিফ এই কবিরের মাধ্যমে মাটির ব্যবসা এমনকি লুটপাট এমনকি চুরি, অপহরণ এমন কোন কার্যক্রম নাই যে ওনারা দুইজন করতেছে না। অবিলম্বে এই দুইজন সন্ত্রাসীর বিচার দাবি করছে এবং গ্রেপ্তার। এদেরকে গ্রেপ্তার না করলে গ্রামের যে কোনো লোক হামলার শিকার হবে। আমরা আশা করি তাদের দ্রুত বিচার আওতায় আনা হোক।
গতকালকে আমার আব্বা এই সালাম পিন্টুর সাথে দেখা করতে এই গোপালপুর যাওয়ার সময় লতিফ আর কবির নামের দুই সন্ত্রাসী এই ষড়যন্ত্রে আমার আব্বা মারপিট করে আমার আব্বাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি এর সঠিক বিচার চাই।